বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে কিন্তু যেমনই আসছে বাজারে কাঁঠাল, তেমনই আনারস। আমি কিন্তু দুদিকেই দেখাচ্ছি যে যেইখানে আনারসের বাজার সেইখানেই কাঁঠালের বাজার, সেইখানেই কিন্তু সবজির বাজার। আমি কিন্তু একটু দেখাইলাম, আমি দেখাবো যে আসলে আনারসের বাজারটা আজকে কেমন, একটু জানার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আমার নাম জয়নাল আবদিন।
জয়নাল আবদিন ভাই, কোথেকে আসছেন জয়নাল আবদিন ভাই?
মুরাদ থেকে।
মুরাদ থেকে আসছেন। কয় পিস ফল আনছেন?
400।
400। কীরকম দাম বলতেছে আজকে?
15 টাকা পিস বেচলাম এটা।
15 টাকা পিস। বিক্রি করছেন? বিক্রি হয়ে গেছে। তাতে কতগুলা ফল আছে আপনার?
ফল আছে 8-10 হাজার।
8-10 হাজার রয়েছে। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা বলুন।
গারো বাজার।
গারোর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা হলো মধুপুর থানা, ওটা হলো ঘাটাইল থানা।
ঘাটাইল থানা। আচ্ছা, এই যে এই পাশে দেখা যাচ্ছে কাঁঠালের বাজার, এইটাই হলো ঘাটাইল থানা। আর এই পাশে দাঁড়িয়ে রয়েছি, এইটাই হলো মধুপুর থানা।
এইটা হলো মধুপুর থানা।
আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
বুধবার আর রবিবার।
রবিবার, বুধবার। আর এই আনারসের বাজারটা প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
প্রতিদিনই। একটা বা দুইটা তৈরি হয়।
কয়টা থেকে শুরু হয়?
এই 6টার থেকে 7টার থেকে।
6টা 7টার থেকে শুরু হয়, 2টা 3টা পর্যন্ত বিক্রি হয় প্রতিদিন।
প্রতিদিন।
এটাতে এই বাজারে কত কোটি টাকার আনারস বিক্রি হয়
10-12 গাড়ি হয়, তাতে একটা 6,000 7,000 ফল লাগে।
প্রতিটায়? যাই হোক, জয়নাল আবদিন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে, আসলে যারা ফেসবুকের পেজ থেকে দেখেন তারা কিন্তু একটু ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। কারণ যদি আপনারা যত বেশি শেয়ার করবেন, ফলো দিবেন, ততই কিন্তু ব্যাপারীগুলো বেশি আসবে। আসলে কিন্তু ব্যাপারীরা কিন্তু কোনোদিনই জানতে দেখাইতে চায় না বা বলতে চায় না যে আমার মতন আরও কিছু ব্যাপারী হোক, কিন্তু চায় আড়তদাররা, আর যারা আড়তদার আছেন তারাও একটু বেশি বেশি ই করবেন। দেখা যাচ্ছে যে এই যে বাজারে অসংখ্য ফল গাড়িগুলা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু যদি বেশি ব্যাপারী থাকতো তাহলে কিন্তু আপনারা বেশি দামে বিক্রি করতে পারতেন অবশ্যই। যা দেখা যাচ্ছে যত ব্যাপারী কম ততই কিন্তু বাজার অনেকটাই কম দেখা যায়। যে আমরা দেখাবো যে আরও অসংখ্য ফল একদমই শেষ পর্যন্ত যাওয়ার জন্য আমরা চেষ্টা করব বা দেখাবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ রমজান আলী।
রমজান আলী ভাই, কি আনছেন? আনারস আনছেন?
আনারস।
কোনগুলো আনছেন? এই দি কয় গাড়ি আনছেন আজকে?
তিন গাড়ি।
3 গাড়ি। কীরকম দাম বলতেছে?
দাম তো কমই, বর্ষায় দিন 15-16,
কীরকম বল? হ্যাঁ হ্যাঁ, 15 টাকা 16 টাকা। এখন কি আজকে বাজারটা অনেক কম না বেশি?
3-4 দিন ধরে ভাই যাইতেছে কমই।
3-4 দিন ধরে, মানে এর আগে তো আরো কম ছিল নাকি?
এর আগে হওয়ার কম আছে
আরো কম ছিল না? আমি দেখেছি যে 4 কেজি 4.5 কেজি ওজনের ফল 30 টাকা 40 টাকা 35 থেকে 40 টাকায় বিক্রি হয়েছে। আমি একটা দিয়েছিলাম, তাই না? তার থেকে আজকে বাজার 3-4 দিনের চাইতে আজকে একটু বাজারটা ভালো নাকি?
একটু সামান্য,
সামান্য। এর আগেও তো কাটছিলেন এই ফলগুলা, কীরকম দাম বিক্রি করছেন?
12টে 13টে।
12 টাকা 13 টাকা, আর আজকে 15 টাকা 16 টাকা, মানে 3-4 টাকা বেশি, তাই না? যদি রোদ আসে তাহলে কিন্তু আরও বাড়তে পারে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, অনেক ভ্যান দাঁড়িয়ে রয়েছে। আমরা কিন্তু কোনো বাজারেই শেষ পর্যন্ত আসলে যেতে পারি না, তবুও দেখাবার জন্য চেষ্টা করি। যেমন বলেছিলাম যে কাঁঠালের বাজার শেষ পর্যন্ত যাব, তাও কিন্তু যাইতে পারিনি আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছে।
নাম কি ভাইজানের?
নুরুল ইসলাম।
নুর ইসলাম ভাই। কোথেকে আসছেন নুর ইসলাম ভাই?
আসছে নতুন বাজারতে,
নতুন বাজার। নতুন বাজার কোন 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 দিকে পড়ছে এটা?
গারো বাজারতে পূর্ব পাশে।
ও, পূর্ব পাশে। কতগুলা ফল আনছেন আজকে?
ফল কম আনছি, 100 ফল আনছি।
100 ফল। এই ফলগুলা কতটুকু ওজনে হবে?
ওজন বেশি হবো না, 1-1.5 কেজি 2 কেজি করে।
1-1.5 কেজি 2 কেজি। কিরকম দাম কেমন?
দাম কম।
কীরকম কম ভাইজান বলেন একটু?
এটা আছে 30 টাকা 35 টাকা, এটা হয় না 20 টাকা 25 টাকা কমছে।
20 টাকা 25 টাকা। এর আগে তো একটু আরও কম ছিল, 3-4 দিন আগে আরও কম ছিল না?
হ্যাঁ, আরো কম ছিল, মাঝখানে আরো একবারই কম আছিল।
একবারেই কম ছিল, যে বৃষ্টি বেশি ছিল। এখন তো একটু রোদের তাপমাত্রা উঠেছে, এখন একটু বেশি, তাই না? আজকে কীরকম বল? 30 থেকে 35 টাকা,
আজকে ওরমই ওই আর না কিছু কমই আছে,
কিছু কম আছে। এর আগে কীরকম বিক্রি করছেন 4 দিন আগে?
এর আগে আরো কম আছিল, 10-15 টাকা বেশি করা।
10-15 টাকা, অনেকটাই বাড়ছে। যাই হোক, অনেক গেছে বছর কিন্তু অনেকেই ক্ষতির মধ্যে আছে ফল চাষ করে, তাই না? আমি কিন্তু এই বাজারে প্রায় মাঝে মধ্যে গেছে বছর আসতাম, তার আগের বছরও আসতাম, এই বছর কিন্তু আসছি ইনশাআল্লাহ, দেখি দেখাবো আরও। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এইদিকে আরও অসংখ্য ফলের গাড়িগুলা রয়েছে, তাদের সাথেও আমরা একটু জানবো বা কথা বলবো দেখি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। কোথেকে আসছেন শফিকুল ভাই?
এই যে বাজারে পশ্চিম মোড়ে।
বাজারের পশ্চিম পাশে। কতগুলো ফল আনছেন আজকে?
হ্যাঁ, তিন গাড়ি।
কয় গাড়ি ফল আনছেন? 3 গাড়ি। এ কীরকম দাম বলতেছে?
3500, 3600।
35 টাকা, 36 টাকা,
না না না, 12 টাকা পিস। 3500, 3600, তিন গাড়ি।
মানে 3 গাড়ি 3600 টাকা, 3 বারং 36, মাত্র 12 টাকা পিস। আজকে কি দাম কম নাকি?
কমই তো।
অন্য অন্য দিন তো আরও কম থাকে নাকি?
হ্যাঁ, আগামী দিন বেচছে আপনাদের তিন গাড়ি বেচছি 4500 টাকা, 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে তো আরও কম দেখা যাচ্ছে। ফলগুলো কতটুকু করে ওজন আসবে ভাইজান? একটা ফল ধরেন তো দেখি একটু, চা করেন, আপনি হাতে রাখেন দেখি একটু।
1.5 কেজি, 2 কেজি।
1.5 কেজি হবে না? 1.5 কেজির মতন হতে পারে। কতগুলো ফল চাষ করছেন আপনি?
চাষ করছি 10,000-এর মতো।
গেছে বছর তো অনেক লসে ছিলেন, এই বছর কি লস হবে?
এই বছর তো প্রথম সিজন লাগলো না।
এখনো বোঝা যাচ্ছে না, তাই না?
ঠিক আছে,
গেছে বছর কীরকম লস হয়েছিল আপনাদের?
গেছে বছর লস হয়েছিল ভালোই।
অনেক, অনেকেরই কিন্তু লস হয়েছে, অনেক টাকা, অনেক টাকা, অনেকের অর্ধেক চালান ছিল না।
ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে এই বছর কৃষকের ভাগ্যে কি আছে। আমরা একটু শেষ পর্যন্ত দেখব যে আসলেই কোন পর্যায়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান,
আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
ভাই ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি রাখছে ভালোই।
নামটা যেন কি ভাইজানের?
ভাই আমার নাম আজিজুল।
আজিজুল হক ভাই। আসলে বড় ভাই, এই আজকে ফলগুলা আজকে কয় গাড়ি ফল আনছেন?
হ্যাঁ ভাই আজকে 300 মাল আনছি,
আজকে 300, 3 গাড়িতে 300 ফল।
300।
আপনার তো গেছে সপ্তাহে আপনার নাম্বার দিয়েছিলাম, যোগাযোগ করেছে মানুষ কীরকম আপনার?
জি জি ভাই, হ্যাঁ ভাই যোগাযোগ করেছে, আমি বলছি আপনি আইসেন, আসতে বলছি। একদিন নীলফামারী থেকে বলছিল, হ্যাঁ ভাইয়ের সাথে মোটামুটি ভালো সম্পর্ক হয়ে গেছে, ভাই আসবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, আসবে নীলফামারী থেকে আসবে ইনশাল্লাহ, বলছে আসবে।
জি আসবে, হ্যাঁ আসবে
আরও কোনো ভাই কল করছিল কিনা বা তাদের?
ভাই। আর কল করছিল ভাই, অনেক জায়গা থেকে কল করছিল।
আচ্ছা, তাতে কি আপনি ফলগুলো বিক্রি করতে রাজি হন নাই নাকি?
জি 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 ভাই রাজি হয়েছে ভাই, রাজি হয়েছে ভাই, আসবে।
হ্যাঁ, তাতে বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই আজকে এটা 40 টাকা দাম বলতেছে আগের বাজারে।
আজকে কীরকম দাম বলতেছে একটু বলেন। 40টা, মানে এই আগের বাজারে রয়েছে। গেছে সপ্তাহে 35 থেকে 40 টাকা ছিল, আজকে কি 35 থেকে 40 টাকা
হ্যাঁ আজকে 40 টাকা অলরেডি দাম বলতেছে, কিন্তু দিতেছি না পারে।
বলতেছে? আর একটু বেশি হতে পারে আজকে নাকি? তাতে ফলগুলো কতটুক করে ওজন আসতে পারে
জি ভাই জি ভাই আজকে ফল একটু নিম তো, মানে এখানে একটু হয়তো নিম তো,
একটু নেম। আজকে কিন্তু কালারটা বেশি এসে গেছে, তাই বেশি কালার হইলে কিন্তু সমস্যা হয় না,
হ্যাঁ কালারটা বেশি। না না ভাই সমস্যা না, এটা আরো এক মাস রাখা যাবে।
রাখা যাবে। আরেকটি কথা বলি আজিজুল ভাই, যে আসলে বাগান থেকে ফল নিলে ফলগুলার কি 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 সুবিধা থাকে? যে যেমন এই যে এই যে বান্ডা পড়ছে চোখের মধ্যে, এই চোখগুলো নষ্ট হবে না, তাই না?
বাগান থেকে নিলে ভাই অনেক সুবিধা থাকে। হ্যাঁ ভাই, আর এই বান্দাটা পড়বো না, কিচ্ছু হবে না।
আর এই যে বাইর করা হচ্ছে, ঠেক ঠেক না খাচ্ছে,
হ্যাঁ ভাই, মানে বাগান থেকে তো একদম তাজা, দরকার মাল পাবো তাজা একদম, কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
মানে নষ্ট হবে না। আর এমনি কিন্তু গাড়িতে আনলে অনেকটাই নষ্ট হয়, তাই না?
অনেকটা নষ্ট হতে পারে।
অনেকটাই নষ্ট হয়ে যায় দেখি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি, আজকে কিন্তু রোদ্রের তাপমাত্রা একটু বেশি থাকায় কিন্তু ফল অনেকটাই নিয়ে যাচ্ছে, তাই না? বা বিক্রি হচ্ছে। দেখি
আর আবো আমি আবার আমগা
এই ফলগুলো কে আনছে ভাইজান?
জি
কে আনছে এগুলো? কে আনছে ভাইজান?
আমি আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নামটা কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ ফজলুল হক।
ফজলুল হক ভাই। কোথেকে আসছেন ভাইজান?
গারো বাজার পাশে।
কাছে এইখানেই। কয় পিস ফল আনছেন, কিরকম দাম বলতেছে?
100 টাকা, মানে 100 আনারস নিয়ে এসছি এই সাইকেল
100 ফল নিয়ে আসছেন, কিরকম দাম বলতেছে?
1800 টাকা বিক্রি করছি।
1800 বিক্রি করছেন?
জি জি জি, এটাই।
এই ফলগুলোই তো নাকি? এটা কতটুকু করে ওজন আসতে পারে
এটা তো আসলে আমরা ওইভাবে
অনুমানিক আর কি, আইডিয়া?
আনুমানিক 800 গ্রাম, 700-800 গ্রাম হতে পারে। জি জি, আনুমানিক।
700-800 গ্রাম। তাতে আজকে কি ফলের বাজার কম না বেশি?
মোটামুটি, কমও না বেশি না, মোটামুটি।
কমও না বেশিও না। আচ্ছা, কতগুলো ফল আছে আপনার হাতে?
আমার বাগানে ফল আছে 10,000 মতো।
10,000। যদি কেউ বাগান থেকে নিতে চায় আপনি বিক্রি করবেন?
জি,
বিক্রি করবেন। তাহলে আপনার কিন্তু নাম্বারটা বলতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে।
01715
01715 26 56 34, এই নাম্বারে আপনি খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
26 56 34। জি জি জি
নাকি বিক্রি করবেন তো, নাকি ব্যাপারী দূর থেকে এনে আবার
জি না, জি না, বিক্রি করবো।
বিক্রি করবে? অবশ্যই। যাই হোক, কি নাম বললেন?
ফজলুল হক।
ফজলুল হক ভাইকে অনেক ধন্যবাদ। এই যাই হোক, আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে যারা আমি কিন্তু কিছু কিছু কৃষক আসলে যারা একদমই ভদ্র, তাদের সাথেই কিন্তু তাদের নাম্বারে কিন্তু দেওয়া হয়। আসলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ফলগুলো নিতে পারবেন। বাগানের থেকে ফলগুলো নিলে কিন্তু অনেকটাই ভালো থাকে, ফলের চোখগুলো অনেকটা ভালো থাকে, যার ফলেই কিন্তু বাগান থেকে কেনার জন্য অনেকেই চেষ্টা করে। আসলে বাজারে ফলগুলো কিন্তু দেখা যায় যে অনেকটাই চোখগুলো নষ্ট হয়ে যায়, অনেক সমস্যা। এই ফলগুলো কে আনছে ভাই? কে আনছে এটি? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ শরীফ হোসেন।
শরীফ হোসেন ভাই, কোথা থেকে আসছেন শরীফ ভাই?
মুসমারাতে।
মহিষমারা থেকে আসছেন। কতগুলো ফল আনছেন? কয় গাড়ি?
দুই গাড়ি।
এই দুই গাড়ি। দুই গাড়িতে কতগুলো ফল আছে?
200।
200 ফল। কিরকম দাম বলতেছে আজকে?
25 টাকা।
25 টাকা। আজকে কি বাজার কম না বেশি?
মধ্যম।
মধ্যম। কিরকম মধ্যম?
বেশি না, কম না।
কমও না। এর আগে তো অনেকটাই কম ছিল, আজকে কিরকম দাম বলতেছে? মধ্যম বলতে কিরকম?
25 টাকা, 25 টাকা দাম।
25 টাকা। এটা কতটুকু করে আসবে ওজনে?
ওজনে 1.5 কেজি, 1 কেজি।
1-1.5 কেজি। 1.5 কেজি হবে?
1.5 কেজি।
টাকা কিন্তু 25টা, বুঝছেন?
1.5 কেজি হইব।
আসলে 1.5 কেজি হবে নাকি? 1.5 কেজি হতে পারে। আজকে কি তাহলে 3 দিন আগেও যে দাম ছিল আজকেও সেই দামই রয়েছে?
না, তার একটু বেশি আছে।
আজকে একটু বেশি। এর আগে তো আরো বেশি ছিল, তাই না?
হ্যাঁ, এই দামের মধ্যে বেশি আছে।
বেশি ছিল। আবার মাঝখানে কিন্তু 3-4 কেজি ওজনের ফল কিন্তু 30-35 টাকায় বিক্রি হয়েছে, তাই না?
কম আছে।
আজকে কিন্তু বাজার অনেকটাই মনে হচ্ছে ভালো, যেহেতু রোদের চিস্কা রয়েছে, এই জন্য দামটা ভালো।
একটু ভালো আছে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে। আসলে এই বাজারে শেষ পর্যন্ত যাওয়া কখনো কোনোভাবেই সম্ভব না। যারা আসছেন অবশ্যই তারা অবগত আছেন যে এই বাজারে একদমই আপনার যেমন কলা, কাঁঠাল, আনারস এগুলির বাজার কিন্তু অনেকটাই বড়, অনেকটাই লম্বা। হয়তো 1-1.5 কিলো বা 2 কিলোর মধ্যেই কিন্তু বাজারটা। আমি একটু জানি দেখি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ ইউসুফ আলী।
ইসব আলী ভাই, কি আনছেন আজকে?
আনারস আনছি।
বিক্রি করছেন?
না, বিক্রি করি নাই।
কোন ফলগুলো আনছেন?
এই যে এই ফলটা।
এই ফলগুলো। কয় গাড়ি ফল আনছেন আজকে?
এই দুই গাড়ি।
দুই গাড়ি। কিরকম দাম বলতেছে?
দাম তো আজকে একটু বেশি ভালো না,
কিরকম?
এই 30 টাকা করে কইতেছে।
32 টাকা। এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে তো 40 টাকা, 42 টাকা।
40 টাকা, 42,
আবার আগামী দিন বেচা হচ্ছে 22 টাকা, 23 টাকা।
22 টাকা। কালকেও বিক্রি করছেন 22-23 টাকা। আজকে তো একটু রোদ্রের তাপমাত্রা বেশি থাকায় কিন্তু দাম অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ, অনেকটাই ভালো।
অনেকটাই ভালো। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতো সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।